Hello and welcome to my channel. তো আজকে আমরা আপার প্রাইমারি দু হাজার পঁচিশকে টার্গেট করে যে প্লেলিস্টটা শুরু করেছি শিশু মনস্তত্ত্ব থেকে, তো সেটা আজকে তিন নম্বর ক্লাস, সেটা হচ্ছে মনোযোগ বা অ্যাটেনশান এই চ্যাপ্টার নিয়ে। তো এই মনোযোগ বা অ্যাটেনশান চ্যাপ্টার থেকে যতগুলি প্রশ্ন হতে পারে সম্ভাব্য, প্রত্যেকটি প্রশ্ন একদম খুঁটে খুঁটে কিন্তু এখানে এমসিকিউ আকার আমি তোমাদের জন্য উপস্থাপন করেছি এবং সেগুলো কিন্তু ব্যাখ্যাও প্রপারলি দিয়ে কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হবে। তো এই ক্লাসটা যদি তোমরা দেখো, আমার মনে হয় না যে মনোযোগ বা অ্যাটেনশন চ্যাপ্টার থেকে কোনো রকমের কোনো কোশ্চেন আসলে তোমরা সেটা পারবে না, এটা হতে পারে না, ঠিক আছে? তো চাইবো যে ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো এবং প্রশ্নোত্তরগুলো খুব ভালো করে আয়ত্তের মধ্যে আনো। তো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, শিখন কি? তো শিখন বলা হয়েছে আচরণের ক্রমপরিবর্তন, অপশন নম্বর বি। কেন বলা হচ্ছে? শিখন হলো অভিজ্ঞতার মাধ্যমে আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। যখন তুমি কোনো কিছু শিখছো, ঠিক আছে, তোমার শিখন হচ্ছে, তার মানে কি তুমি তোমার মানে অভিজ্ঞতাটাকে বাড়াচ্ছ, তার মাধ্যমে তোমার আচরণে কিছু পরিবর্তন আসছে। তুমি আগে যা ছিলে একটা জিনিস শেখার পরেও তো তুমি তাই থাকবে না, আচরণের মধ্যে কিছু পরিবর্তন আসবে। সেই জন্যই বলা হয়েছে শিখন হচ্ছে আচরণের ক্রমপরিবর্তন। নেক্সট নাম্বার টু, শিখন কিসের মাধ্যমে ঘটে? তো এখানে আমরা বলবো শিখন অভিজ্ঞতার মাধ্যমে ঘটে, অপশন নম্বর বি। কেন? শিখন অভিজ্ঞতার সঙ্গে অর্জিত হয়, জন্মগত নয়। কারণ আমরা যখন কিছু একটা আমাদেরকে শিখতে হচ্ছে, ঠিক আছে, তো সেটা তো আমরা জন্মগত নয়, আমরা সাইকেল চালানো তো জন্মগতভাবে শিখে আসি না, আমাদেরকে সেটা শিখতে হয় অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে শিখতে শিখতে আমরা একসময় একটা মানে ঠিকঠাক মতো একদম চালাতে পারি বা অভিজ্ঞ হয়ে যাই জিনিসটাতে। নেক্সট নাম্বার থ্রি, শিখন কেন প্রয়োজন? তো শিখন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে প্রয়োজন। শিখন পরিবেশ পরিবর্তনের সাথে অভিযোজনে সাহায্য করে। অবশ্যই কোনো কিছু একটা শিখন তোমার তো মানে পরিবেশ যখন তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য তো শিখন অবশ্যই দরকার। এবার আমি এখন রয়েছি কলকাতায়, ঠিক আছে, কলকাতা থেকে আমি চলে গেলাম তোমার কাশ্মীর, তো সেখানে তো ঠান্ডা, সেই পরিস্থিতিতে কী করে আমি মানিয়ে নেব, ঠিক আছে, সেই সব জিনিসগুলো তো আমাকে সেখানে গিয়ে শিখতে হবে, তাই না? তো সেই জন্যই বলেছে যে শিখন কেন প্রয়োজন, পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে, ঠিক আছে। নেক্সট নাম্বার ফোর, শিখনে কোনটি সহায়ক উপাদান? এই যে উত্তরগুলো রয়েছে, ঘুম, মনোযোগ, ব্যথা, উদাসীনতা, এর মধ্যে কোনটি? তো হয়ে যাচ্ছে মনোযোগ। শিখনের সহায়ক উপাদান হচ্ছে মনোযোগ, কারণ মনোযোগ ছাড়া শেখা অসম্ভব, সম্ভব নয়। তোমার মনোযোগ নেই একটা জিনিস শেখার প্রতি, তুমি কী করে জিনিসটা শিখবে?
Next number five, Morgan, King and Robinson nineteen eighty two এর মতে মনোযোগ কী? তো মর্গ্যান এবং King and Robinson nineteen eighty two এ এদের মতামত অনুযায়ী মনোযোগ হচ্ছে বিষয় নির্বাচন প্রক্রিয়া। ঠিক আছে, কি বলেছে? নতুন অভিজ্ঞতা বেছে নেওয়ার জন্য মনোযোগ প্রয়োজন, তাই তো? যে নতুন একটা অভিজ্ঞতা তুমি বেছে নিচ্ছ, সেই জন্য তোমার মনোযোগ প্রয়োজন। মনোযোগ ছাড়া তো তুমি কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারবে না, তাই না? সেই জন্যই বলা হচ্ছে বিষয় নির্বাচন প্রক্রিয়া এরা বলেছে। Next number six, R Rose nineteen fifty ওয়ানের মতে মনোযোগ কী? তো আর রোজের মতে মনোযোগ হচ্ছে অপশন নম্বর বি, সুষ্ঠুভাবে বিষয়কে মনের সামনে আনা। ঠিক আছে, কোনো একটা বিষয়ে তোমার অভিজ্ঞতা রয়েছে বা অবচেতন মনে তোমার রয়েছে, সেইটাকে যখন তুমি তোমার মনের সামনে আনছো সেটাই হচ্ছে কি মনোযোগ। অবশ্যই সুস্পষ্টভাবে কোনো বিষয়কে মনের সামনে আনাই হচ্ছে মনোযোগ। এটা কে বলেছে? বলেছে আর রস। নেক্সট নাম্বার সেভেন, নিচের কোনটি মনোযোগের বৈশিষ্ট্য নয়? তো দেখো অনেকগুলি রয়েছে, নির্বাচন ধর্ম, পরিবর্তনশীলতা, কেন্দ্রীভূত হওয়া, তারপর রয়েছে জন্মগত অপরিবর্তন। তো এগুলোর মধ্যে মনোযোগের বৈশিষ্ট্য যেটা নয় সেটা হচ্ছে জন্মগত অপরিবর্তন। বলেছে মনোযোগ জন্মগত স্থির নয়, পরিবর্তনযোগ্য, তাই না? মনোযোগ তো জন্মগত স্থির নয় যে এক এক মনে যে তুমি সবসময় যে সব কাজ করতে পারবে তার মানে নেই। বিষয় ভিত্তিতে তোমার কিন্তু সেটা পরিবর্তন হবে বা সময়ের সঙ্গে সঙ্গে তোমার পরিবর্তন হবে। দেখা গেলো ছোটোবেলায় তুমি খুব চঞ্চল ছিলে, পড়াশোনা তোমার মন ছিল না, কিন্তু বড় হয়ে তুমি চেঞ্জ হয়ে গেলে, ঠিক আছে, পড়াশোনা করতে তোমার ভালো লাগছে। এই জিনিসটা তো হয়ে থাকে, মনোযোগ তো সবসময় একরকম থাকে না। নেক্সট নাম্বার এইট, মনোযোগ কোন ধরনের প্রক্রিয়া? তো মনোযোগ আমরা বলবো কেন্দ্রানুগ প্রক্রিয়া, কারণ মনোযোগ কেন্দ্রীভূত করার প্রবণতা রাখে। একটা জিনিসকে কেন্দ্রীভূত করবো তো আমরা, আমি, তাই না? যে পড়তে বসেছি একটা অধ্যায়কে আমি কেন্দ্রের মধ্যে আনবো, আমার আমার আয়ত্তে আনবো, ঠিক আছে, ওর মধ্যে মানে কেন্দ্রীভূত হবো আমি, বিচ্ছিন্ন তো হয়ে যাব না। তো সেই জন্যই বলেছে যে মনোযোগ হচ্ছে কি কেন্দ্রানুগ ধরনের প্রক্রিয়া। নেক্সট নাম্বার নাইন, মনোযোগ কত ধরনের হয়? তো মনোযোগ কিন্তু আমাদের অপশন নম্বর ডি, একাধিক বিভাজন রয়েছে, কারণ মনোযোগ ভিন্ন ভিত্তিতে বহু প্রকারে বিভক্ত। ঠিক আছে, মনোযোগ বিভিন্ন মানে ভিত্তিতে মানে বহু রকম প্রকারে হচ্ছে বিভক্ত রয়েছে। নেক্সট নাম্বার টেন, ইচ্ছা প্রণোদিত মনোযোগকে কি বলা হয়? তো ইচ্ছা প্রণোদিত মনোযোগকে বলা হয় বা ভলিশনাল। ঠিক আছে, ভলিশনাল বলা হয় ইচ্ছা প্রণোদিত মনোযোগকে, যে সচেতন প্রচেষ্টায় যেটি হয় সেটি হচ্ছে ভলিশনাল মনোযোগ। যে তুমি তোমার সচেতন অবস্থায় তুমি একটা কিছু যখন করছো, ঠিক আছে, তো সেটা হচ্ছে তোমার কি মনোযোগ দিচ্ছ কোনো কিছুর প্রতি সচেতন অবস্থায়, তো সেটা হচ্ছে তোমার ভলিশনাল মনোযোগ।
নেক্সট নাম্বার ইলেভেন, ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ কি বলা হয়? তো ইচ্ছা নিরপেক্ষ মনোযোগ মানে তুমি জানোই না, অজান্তেই কোনো জিনিস তুমি মনোযোগ দিয়ে মানে করছো আর কি, ঠিক আছে, সেই সেটাকে বলা হয় কি নন ভলিয়েস নন ভলিশনাল মনোযোগ। নন ভলিশনাল মনোযোগ বলা হয় ইচ্ছা নিরপেক্ষভাবে যে মনোযোগকে তুমি কাজে লাগাও, অর্থাৎ চেষ্টা ছাড়াই উদ্দীপকে আকৃষ্ট হওয়া। নেক্সট নাম্বার টুয়েলভ, প্রবৃত্তি প্রণোদিত মনোযোগ কোন শ্রেণীতে পড়ে? তো প্রবৃত্তি প্রণোদিত মনোযোগ অর্থাৎ তোমার প্রবৃত্তি হচ্ছে কোনো জিনিসের প্রতি, ঠিক আছে, সেই জন্য তুমি সেই জিনিসটার প্রতি মনোযোগ দিচ্ছ, তো সেটাকে আমরা কি বলবো? অবশ্যই প্রবৃত্তিগত মনোযোগ বলবো। যেরকম কি হাঙ্গার, ফিয়ার, সেক্সের মতো তোমার ইনস্টিংটিভ দ্বারা প্রণোদিত, ঠিক আছে, মানে খিদা, ভয়, ঠিক আছে, যৌনতা, এগুলো তোমার কি প্রবৃত্তির উপরে নির্ভর করে, তাই না? মুড যেটাকে বলতে পারো। আচ্ছা, নেক্সট নাম্বার থার্টিন, স্বতঃস্ফূর্ত মনোযোগ কোনটি? তো এখানে স্বতঃস্ফূর্ত মনোযোগ বলবো আমরা স্পন্টেনিয়াস মনোযোগকে, ঠিক আছে, বিশেষ প্রচেষ্টা ছাড়াই হঠাৎ জন্মায় যেটা, ঠিক আছে, স্বতঃস্ফূর্ত মনোযোগ মানে ইমিডিয়েটলি তুমি কিছু একটা দেখলে বা কোনো কিছু দ্বারা মোটিভেটেড হলে তো তোমার ওই জিনিসটার প্রতি মনোযোগ চলে গেল, তো সেটা হচ্ছে স্বতঃস্ফূর্ত মনোযোগ। এখন রাস্তায় কোথাও সাপ খেলা দেখাচ্ছে, হঠাৎ করে তোমার কি হলো, ওখানে চলে গেলে, সেটাই হচ্ছে স্বতঃস্ফূর্ত মনোযোগ। নেক্সট নাম্বার ফোরটিন, গুপ্ত মনোযোগকে বলা হয় কি? তো গুপ্ত মনোযোগকে বলা হয় ইমপ্লিসিট, ইমপ্লিসিট মনোযোগ বলা হয় গুপ্ত মনোযোগকে। কি মনোযোগ আছে কিন্তু প্রকাশ পায় না যে ক্ষেত্রে, সেটা হচ্ছে তোমার গুপ্ত মনোযোগ। নেক্সট নাম্বার ফিফটিন, আচ্ছা, ব্যক্ত বা এক্সপ্লিসিট মনোযোগ বলা হয় কাকে? তো ব্যক্ত বা এক্সপ্লিসিট মনোযোগ বলা হয় প্রকাশ্য মনোযোগকে, অর্থাৎ মনোযোগের বাহ্যিক প্রকাশ দেখা যায় যে মনোযোগে, ঠিক আছে, যে মনোযোগের বাহ্যিক প্রকাশ দেখা যায়, অর্থাৎ বাইরে প্রকাশ দেখা যায়, সেটা যে তুমি কোনো কিছুর উপর উপরে কনসেন্ট্রেট করছো বা মনোযোগ দিচ্ছ সেটা আমি বাইরে থেকে বুঝতে পারছি, সেই জিনিসটা হচ্ছে কি এক্সপ্লিসিট মনোযোগ। নেক্সট নাম্বার সিক্সটিন, একান্ত মনোযোগকে বলা হয় কি? তো একান্ত মনোযোগকে বলা হয় যেটা, সেটা হচ্ছে ইন্টেন্সিভ মনোযোগ। এক বিষয়ের ওপর গভীরভাবে মনোযোগ দিয়ে আছো, ঠিক আছে, একটা বিষয়ের উপর তুমি গভীরভাবে তোমার মনোযোগটাকে লাগিয়ে রেখেছো, সেটাকে আমরা বলবো একান্ত মনোযোগ বা কি ইন্টেন্সিভ মনোযোগ। নেক্সট নাম্বার সেভেন্টিন, একাধিক বিষয়ে একসঙ্গে মনোযোগ দেওয়া কি? তো একাধিক বিষয়ে তুমি একসঙ্গে মনোযোগ দিয়েছো, সেই জিনিসটাকে আমরা কি বলবো? ডিস্ট্রিবিউটেড মনোযোগ, ঠিক আছে, মানে মাল্টিটাস্ক মনোযোগই ডিস্ট্রিবিউটেড। যেরকম এখানে যদি আমি একটা এক্সাম্পল দিই তাহলে বলবো শাহরুখ খান, ঠিক আছে, তিনি একাধারে একজন অ্যাক্টার, তার পাশাপাশি বিজনেসম্যান, ঠিক আছে, তার পাশাপাশি ফিল্ম প্রডিউসার, তো তিনি কিন্তু একাধিক দিকে মনোযোগ দিচ্ছেন, তাই না? তো সেক্ষেত্রে আমরা তার মনোযোগ দেওয়াটাকে বলতে পারবো ডিস্ট্রিবিউটেড মনোযোগ।
নেক্সট নাম্বার এইটিন, বস্তুগত নির্ধারক কোনটি? তো বস্তুগত নির্ধারকের উদাহরণ হচ্ছে উদ্দীপকের তীব্রতা। উদ্দীপকের তীব্রতা হচ্ছে বস্তুগত নির্ধারক, কারণ উদ্দীপকের গুণাবলী বস্তুগত নির্ধারক। মানে তোমার মানে সেই উদ্দীপকের মধ্যে কি কি গুণাবলী আছে তার উপরে ভিত্তি করে তো মানে সেটা হচ্ছে নির্ধারণ হবে সেই বস্তুটা, তাই না? তো সেই জন্যই বলেছে বস্তুগত নির্ধারক হচ্ছে কি উদ্দীপকের তীব্রতা। নেক্সট নাম্বার নাইনটিন, উদ্দীপকের তীব্রতা যত বেশি মনোযোগ বৃদ্ধি পায়। ঠিক আছে, উদ্দীপকের তীব্রতা যত মানে বেশি হবে, মানে যে জিনিসটা দেখে তোমার উদ্দীপনা বেশি কাজ করবে, তুমি বেশি এক্সাইটেড হবে, সেই জিনিসটার উপরে তো তোমার মনোযোগ দিতেও মানে ইচ্ছা হবে বেশি, বা মনোযোগটা তুমি বেশি করে দিতে পারবে, অর্থাৎ কি মনোযোগ বৃদ্ধি পাবে। যেরকম কি সাউন্ড, তীব্র আলো, এগুলো কিন্তু মনোযোগকে টানে। ঠিক আছে, নেক্সট নাম্বার টোয়েন্টি, উদ্দীপকের অভিনবত্ব বা নোভেলটি, সেটা হচ্ছে মনোযোগ আকর্ষণ করে। উদ্দীপকের অভিনবত্ব অর্থাৎ নতুন কোনো জিনিস, ঠিক আছে, মানে ওর মধ্যে একটা কি ইউনিকনেস আছে, সেটা তো তোমাকে টানবে অবশ্যই, মনোযোগটাকে তোমার আকর্ষণ করবে, তাই না? সেই জন্যই বলেছে নতুন জিনিস কি করে না মনোযোগ ধরে রাখে, অর্থাৎ উদ্দীপকের অভিনবত্ব, uniqueness. Next number twenty one, উদ্দীপকের পুনরাবৃত্তি মনোযোগ স্থায়ী করে। ঠিক আছে, উদ্দীপকের পুনরাবৃত্তি মনোযোগ স্থায়ী করে, অর্থাৎ মানে একটা উদ্দীপক, ঠিক আছে, তোমার মানে তোমার মধ্যে উদ্দীপনা জাগালো, সেটা আবার পুনরাবৃত্তি হলো সেই জিনিসটা, ঠিক আছে, মানে বারবার তোমাকে মোটিভেট করছে কিন্তু মনোযোগটা মানে স্থায়ী করে রাখার জন্য সেই জিনিসটার মধ্যে। তো তখন তোমার কি হবে, উদ্দীপকের সেটা পুনরাবৃত্তি হচ্ছে, মানে বারবার কি বলেছে, বারবার দিলে চেনা জানা হয়, মনোযোগ দ্রুত থাকে। ঠিক আছে, বারবার ওই জিনিসটা, যেই জিনিসটা তুমি এক্সাইটেড হচ্ছ সেটা তোমাকে বারবার দেওয়া হচ্ছে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, উদ্দীপকের স্পষ্টতা বা ক্ল্যারিটি, সেটা হচ্ছে মনোযোগ বাড়ায়। উদ্দীপকের স্পষ্টতা বা ক্ল্যারিটি কী হবে, তোমার মনোযোগটাকে অবশ্যই বাড়াবে তো, কারণ পরিষ্কার বস্তু বেশি ধরতে পারা যায়। ঠিক আছে, উদ্দীপকের তোমার একটা যে যে জিনিসটা দিয়ে তোমার মধ্যে উদ্দীপনা সৃষ্টি হচ্ছে সেটা ক্ল্যারিটি রয়েছে, সেটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, তো সেটার প্রতি তো তোমার দৃষ্টি আকর্ষণ হবেই, সেই জন্যই বলছে পরিষ্কার বস্তু বেশি ধরতে পারা যায়। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, ব্যক্তিগত নির্ধারকের মধ্যে কোনটি? আচ্ছা, ব্যক্তিগত নির্ধারক কোনটি? তো ব্যক্তিগত নির্ধারক আমরা এখানে বলতে পারবো অনুরাগ, কারণ ব্যক্তির আগ্রহ মনোযোগ নির্ধারণ করে, কারণ তোমার একটা জিনিসের উপরে আগ্রহ নেই, ঠিক আছে, তো সেই জিনিসটার প্রতি তোমার মনোযোগ আকর্ষণ হবে না তো, তাই কি না? কিন্তু যদি সেই জিনিসটার উপরে তোমার মানে আকর্ষণ থাকে বা সেটার প্রতি তুমি ইন্টারেস্টেড হও, তাহলে তোমার মানে সেখানে কিন্তু অনুরাগ জন্মাবে। তো সেটাই বলেছে যে ব্যক্তির আগ্রহ মনোযোগ নির্ধারণ করে, যেটার প্রতি আগ্রহ সেটার প্রতি অবশ্যই মনোযোগ তোমার বসে যাবে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, ব্যক্তিগত নির্ধারকদের গুরুত্ব কোন মনোবিদরা দিয়েছেন? তো ব্যক্তিগত নির্ধারকদের গুরুত্ব দিয়েছেন যে মনোবিদরা, তারা হচ্ছেন, তাদেরকে মনোবিদই বলা হয়, ঠিক আছে। কি বলা হয়? সাইকোলজিস্ট বা মনোবিদ বলা হয়, যে ব্যক্তিগত নির্ধারকদের গুরুত্ব দিয়েছে যে দ্বারা যারা আর কি। আচ্ছা, গবেষণায় ব্যক্তি নির্ভর ফ্যাক্টর বেশি গুরুত্ব পেয়েছে। তো এইসব গবেষণায় ব্যক্তি নির্ভর ফ্যাক্টরই কিন্তু বেশি গুরুত্ব পেয়েছে, কারণ সবার ক্ষেত্রে কিন্তু সেম উদ্দীপক কাজ করবে না মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে, ঠিক আছে। সবাই আমরা ডিফারেন্ট, সবার চাহিদা আলাদা রয়েছে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, মনোভাব বা অ্যাটিটিউড, সেটা হচ্ছে মনোযোগকে প্রভাবিত করে। অবশ্যই ইতিবাচক মনোভাব তোমার মনোযোগকে তো বাড়াবে। তোমার মনোভাব রয়েছে ডিপ্রেস থাকার, আমার দ্বারা চাকরি চাকরি পাওয়া হবে না, পড়াশোনা হবে না, নিয়োগ নেই, তাহলে কি হবে? তোমার মনোভাবটাই তো ডাউন, তাহলে সেটা তোমার মনোযোগকেও ডাউন করে দিবে, ঠিক আছে। পড়াশোনাও তোমাকে মানে করতে দিবে না, সেটা বই খুলবে, ও কবে পরীক্ষা হবে জানি না, ভাল লাগছে না, বই বন্ধ করে দিলাম। তাহলে মনোভাবের জন্য কিন্তু এখানে মনোযোগ এফেক্ট করছে, তাই না? আর যে ছেলের মনোভাবটা ভালো থাকবে, মোটিভেটেড থাকবে, ঠিক আছে, পড়তে হবে, চাকরি নিতে হবে, তার কিন্তু মনোযোগটাও ভালো থাকবে। তাহলে মনোভাব কিন্তু অবশ্যই মনোযোগকে এফেক্ট করছে। ইতিবাচক মনোভাব বা ভালো মনোভাব মনোযোগকে সবসময় কিন্তু বাড়ায়। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, অভ্যেস বা হ্যাবিট, সেটা হয়ে যাচ্ছে মনোযোগ নিয়ন্ত্রণ করে। অবশ্যই তোমার কোনো ভালো অভ্যেস বা তোমার কোনো ভালো হ্যাবিট তোমার মনোযোগকে তো নিয়ন্ত্রণ করবে, তাই না? তোমার অভ্যেস রয়েছে মানে কোনো জিনিসকে সহজে না ছাড়া, ঠিক আছে, ধরে রাখা, সেটা মানে সেটার প্রতি মানে মেহনত করে যাওয়া, তাহলে তুমি সহজে পড়াশোনা ছাড়বে না তো। কিন্তু তোমার অভ্যেসই মনে করো মানে খুব বেশি তুমি স্টেবল থাকতে পারো না কোথাও, ঠিক আছে, খুব বেশি চঞ্চল, তাহলে কী হবে? পড়াশোনাতে তোমার মন বসবে না, তাই না? সেটা তোমার কী হবে? মনোযোগটা কমে যাবে। তো সে কারণেই বলেছি যে অভ্যাস কিন্তু মনোযোগ নিয়ন্ত্রণ করে। অভ্যাসগত দিক বা অভ্যাসগতভাবে নির্দিষ্ট দিকে মনোযোগ দেওয়া যায় বা সহজ হয় মনোযোগ দেওয়া। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, প্রক্ষোভ বা ইমোশন, সেটা মনোযোগে প্রভাব ফেলে। অবশ্যই তোমার প্রক্ষোভ বা তোমার ইমোশন, রাগ, দুঃখ, বেদনা, যাই কিছু থাকুক না কেন, সেইটা তোমার কোথায় এফেক্ট ফেলবে? তোমার মনোযোগের উপরে এফেক্ট ফেলবে তো। কারণ এই যে ভয়, উত্তেজনা, এগুলো কী করে? মনোযোগ স্থানান্তর ঘটায়, তাই না? নেক্সট বলেছে নাম্বার টোয়েন্টি এইট, সেন্টিমেন্ট। তো সেন্টিমেন্ট দীর্ঘস্থায়ী আবেগ, ঠিক আছে, এটা কিন্তু ওই অল্প সময়ের জন্য আসলো চলে গেল এরকম না। তোমার একটা জিনিসের উপরে সেন্টিমেন্ট রয়েছে যে তোমার একটা উইক পয়েন্ট আছে, সেখানে যদি কেউ আঘাত করে বা সেই জিনিসটা নিয়ে কথা বলে তুমি রেগে যাও, ঠিক আছে। তো তোমাকে এরকম একটা কেউ অপমান করেছে বা মানে কারো দ্বারা তুমি হার্ট হয়েছো, অনেক ক্ষেত্রে দেখা যায় তার সঙ্গে কিন্তু তুমি আর সম্পর্ক রাখলে না, ঠিক আছে, কথা বলো না, এই জিনিসগুলো হয়। তো সেটাই হচ্ছে কি সেন্টিমেন্ট, ঠিক আছে।
তো এটি মনোযোগের স্থায়িত্বকে প্রভাবিত করে অবশ্যই। মানে সেন্টিমেন্ট থেকে তোমার মনে করো মানে কারোর কোনো কথা গায়ে লেগে গেছে যে না ছেলেটা চাকরি বাকরি পায় না, কোনো দিন কিছু হবে না, কেউ তোমাকে এটা বলেছে, তো সেই সেন্টিমেন্ট থেকে তুমি পড়াশোনা শুরু করে দিলে, ঠিক আছে, এটা একটা ইতিবাচক দিক। তো এইভাবে কি স্থায়িত্বকে প্রভাবিত করে মনোযোগের। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, কেন্দ্রীয় মনোযোগ কোথায় স্থির থাকে? তো কেন্দ্রীয় মনোযোগ স্থির থাকে এক বলেছে এক জায়গায়, ঠিক আছে, মানে তুমি তোমার মনোযোগটাকে একটা জায়গার মধ্যে কেন্দ্রীভূত করে সেই জিনিসটার উপরে কাজ করছো, তাহলে সেটা তো আমি কেন্দ্রীয় মনোযোগই বলবো, তাই না? সেটা তো তোমার কেন্দ্রে স্থিত থাকবে, অর্থাৎ এক জায়গায়, একটিমাত্র উদ্দীপকের প্রতি লক্ষ্য হবে যার, ঠিক আছে, মানে তোমার চার পাঁচটা লক্ষ্য না, কিন্তু একটিমাত্র উদ্দীপকের দ্বারা তুমি উদ্দীপ্ত হয়েছো এবং সেই লক্ষ্যটার পিছনে তুমি পরিশ্রম করছো, তো সেটা হচ্ছে কি অবশ্যই কেন্দ্রীয় মনোযোগের মধ্যেই পড়বে। নেক্সট নাম্বার থার্টি, প্রান্তীয় মনোযোগ, এখানে উত্তর হয়ে যাচ্ছে কেন্দ্র থেকে বাইরের দিকে, অর্থাৎ পরিবেশের অন্য কম গুরুত্বপূর্ণ জিনিসে পড়ে, ঠিক আছে, মানে তুমি মেন জিনিস থেকে সরে যাচ্ছ, ঠিক আছে, বা মেন জিনিসের উপরে ফোকাস করছো, ধীরে ধীরে সেই জিনিস রিলেটেড আরও কিছু জিনিসের প্রতি তোমার মনোযোগ যাচ্ছে, অর্থাৎ কেন্দ্র থেকে বাইরের দিকে, সেটা হচ্ছে তোমার কি প্রান্তীয় মনোযোগের মধ্যে পড়বে, যেগুলো কম অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ সেগুলোর দিকে তোমার মন যাচ্ছে। আচ্ছা, এইখানে আমরা টোটাল ডিটেল চ্যাপ্টারের অ্যানালিসিস করেছি, এখান থেকে তিরিশটা এমসিকিউ রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে করালাম। এইবার সেই চ্যাপ্টারের যে এমসিকিউগুলো হতে পারে বাইরে থেকে, ঠিক আছে, নিজেকে দিমাগ খাটিয়ে যেগুলো করতে হতে পারে সেইগুলোর লিস্ট করা আছে ব্যাখ্যা সমেত, সেগুলো এখন তোমাদেরকে আমি করাবো। মানে কোনো জায়গায় কিন্তু তোমাদের ফাঁক থাকছে না যে এই চ্যাপ্টার থেকে এমন কোনো কোশ্চেন আসবে যেটা তুমি পারবে না, এটা হতেই পারে না, এমনভাবেই প্রত্যেকটা টপিক আমি কিন্তু ক্লিয়ার করাচ্ছি, ঠিক আছে। তো একটু খালি চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো নিজেদের মতো করে, এইটুকুই, আর কিছু না। তো শুরু করছি। নাম্বার ওয়ান বলছে মনোযোগের একটি বস্তুগত নির্ধারণ হলো অভিনবত্ব। এটা আগেও আলোচনা হয়েছে যে অভিনবত্ব কোনো কিছুর মধ্যে যখন ইউনিকনেস থাকবে সেটা তো তোমার মনোযোগকে অবশ্যই ধরে রাখতে সাহায্য করবে, তাই না? তো বলেছে মনোযোগ বাইরে থেকে যে সব জিনিস আকর্ষণ করে তাকে বস্তুগত নির্ধারক বলে। নতুন অভিনব জিনিস স্বাভাবিকভাবেই মনোযোগ টানে, এই অভিনবত্ব বা নতুন কোনো জিনিস। নেক্সট নাম্বার টু, স্পিয়ারম্যান মানসিক ক্ষমতা সম্পর্কে যে তথ্য দেন তাকে কি বলে? তো স্পিয়ারম্যান মানসিক ক্ষমতা সম্পর্কে যে তথ্য দেন সেটাকে বলা হয় দ্বি উপাদান তত্ত্ব। তো স্পিয়ারম্যান বলেছিলেন মানুষের বুদ্ধিতে জি অর্থাৎ জেনারেল বা সাধারণ এবং এস অর্থাৎ স্পেশাল বা বিশেষ, এই দুই উপাদান থাকে, তাই এটা হচ্ছে কি দ্বি উপাদান তত্ত্ব। নেক্সট নাম্বার থ্রি, মনোবিদ রস মনোযোগকে ভাগ করেছেন কয় ভাগে? তো মনোবিদ রস মনোযোগকে দুই ভাগে ভাগ করেছেন। রস মনোযোগকে অবন অবনিবিষ্ট ও অনবিনিষ্ট এই দুই ভাগে ভাগ করেছেন।
নেক্সট নাম্বার ফোর, মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক হলো আগ্রহ। মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক হচ্ছে আগ্রহ। অবশ্যই তোমার কোনো একটা জিনিসের উপরে ব্যক্তিগতভাবে যদি আগ্রহ জন্মায় তাহলে সেই জিনিসটার প্রতি তোমার মনোযোগও বৃদ্ধি পাবে। এবার ব্যক্তিগতভাবে ওই জিনিসটার প্রতি তোমার আগ্রহ নেই, তাহলে তোমার মনোযোগ কীভাবে জন্মাবে? তো ব্যক্তিগত মানসিক কারণ যেমন আগ্রহ, রুচি ইত্যাদি মনোযোগ বাড়ায়, ঠিক আছে। সবার আগ্রহ সবার রুচি কিন্তু ব্যক্তিবিশেষে আলাদা। নেক্সট নাম্বার ফাইভ, বিশেষ মানসিক ক্ষমতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে, এখানে বলবো বুদ্ধি। বুদ্ধি হচ্ছে বিশেষ মানসিক ক্ষমতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এটা তো একটা বিশেষ মানসিক ক্ষমতা, তাই না? বুদ্ধি কারোর মধ্যে কম থাকে, কারোর মধ্যে বেশি থাকে। তো এখানে বলা হয়েছে বিশেষ ক্ষমতার মধ্যে যুক্তি বুদ্ধির ভিন্নতা বেশি লক্ষ্য করা যায়, অর্থাৎ যুক্তি বুদ্ধি সবার মধ্যে কিন্তু সমান থাকে না, কারোর মধ্যে বেশি, কারোর মধ্যে কম, কারোর মধ্যে মিডিয়াম, এরকম থাকে। নেক্সট নাম্বার সিক্স, সামর্থ্য বলতে বোঝায় না কোনটা? তো সামর্থ্য বলতে আমরা কিন্তু কারো বুদ্ধিকে বলি, ঠিক আছে, যে হ্যাঁ বুদ্ধির দিক থেকে ওর সামর্থ্য খুব বেশি, তাই না, যে বুদ্ধি ভালো। কর্মের দিক থেকে সামর্থ্য হতে পারে, কাজকে বেশি করতে পারে। আচ্ছা, স্মৃতির দিক থেকেও তোমার সামর্থ্য হতে পারে, ঠিক আছে, মনে রাখার সামর্থ্য ওর খুব বেশি, মানে কি স্মৃতি শক্তি বেশি। কিন্তু শিখন, এটা কিন্তু তোমার সামর্থ্যের মধ্যে পড়বে না। শিখনের সুযোগ কিন্তু সবার কাছে সমান রয়েছে। তো সামর্থ্য সাধারণত জন্মগত সম্ভাবনা, অর্থাৎ বুদ্ধি, কর্মক্ষমতা, স্মৃতি এগুলো সব কিন্তু তোমার জন্মগত ক্ষমতার মধ্যে পড়ছে। কিন্তু শিখন হলো পরবর্তী অর্জিত দক্ষতা, যেটা তোমাকে নিজেকে এফোর্ট দিয়ে শিখতে হচ্ছে। নেক্সট নাম্বার সেভেন, মনোযোগকে বিশ্লেষণমূলক ও সংশ্লেষণমূলক ভাগ করেছেন কে? তো মনোযোগকে বিশ্লেষণমূলক ও সংশ্লেষণমূলক এই দুই ভাগে ভাগ করেছেন মনোবিদ অ্যাঙ্গেল। তো অ্যাঙ্গেল চিন্তার বিশ্লেষণ সংশ্লেষ প্রক্রিয়া অনুযায়ী মনোভাগ মনোযোগ বিভাগ দেন, ঠিক আছে, মনোযোগকে ভাগ করেন আর কি। নেক্সট নাম্বার এইট, তীব্রতা, আয়তন, স্থায়িত্ব, স্বাতন্ত্র্য এগুলি হলো বস্তুগত নির্ধারক, ঠিক আছে। এই যে তীব্রতা, কোনো জিনিসের তীব্রতা, আয়তন, স্থায়িত্ব, স্বাতন্ত্র্য এগুলি বস্তুগত নির্ধারক। কারণ বলছে কি একটি বস্তুর গুণগত বৈশিষ্ট্য মনোযোগকে আকর্ষণ করে, এগুলো হচ্ছে বস্তুগত। কারণ একটা বস্তুর মধ্যে এমন কিছু গুণগত বৈশিষ্ট্য রয়েছে, যেমন ধরো একটা ড্রেস দেখলাম আমার খুব পছন্দ হলো, এমন কিছু গুণগত বৈশিষ্ট্য রয়েছে জামাটার মধ্যে, দেখতে সুন্দর, ডিজাইন ভালো, সেই কারণে আমার মনোযোগটা আকর্ষণ হলো। তো এগুলো কি? এগুলো তো বস্তুগত নির্ধারক, তাই না? নেক্সট নাম্বার নাইন, আগ্রহ এক ধরনের গতিশীল মানসিক প্রবণতা, এর প্রবক্তা কে? তো আগ্রহ এক ধরনের গতিশীল মানসিক প্রবণতা, এর প্রবক্তা হচ্ছেন ড্রেভার। তো ড্রেভার বলেছেন আগ্রহ গতিশীল অর্থাৎ সক্রিয় আচরণের প্রভাব ফেলে। নেক্সট নাম্বার টেন, বিশেষ বিশেষ সামর্থ্য অর্জনের ক্ষমতাই বুদ্ধি, এটা কে বলেন? তো বিশেষ বিশেষ সামর্থ্য অর্জনের ক্ষমতাই হচ্ছে বুদ্ধি, এটা বলেছেন মনোবিদ উড্রো। উড্রো সামর্থ্য অর্জন ক্ষমতাকে বুদ্ধি হিসেবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ কোনো কিছু কাজ করার জন্য যে সামর্থ্যটা অর্জন করেছো তুমি, সেটাকে তিনি মানে বুদ্ধি হিসেবে বলেছেন আর কি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নাম্বার ইলেভেন, মনোযোগের পরিসর পরিমাপক যন্ত্র কোনটি? তো মনোযোগের পরিসর পরিমাপক যন্ত্র বা মনোযোগ পরিমাপের যে যন্ত্র সেটাকে বলা হয় স্টেচিস্টোকোপ, ঠিক আছে, স্টেচিস্টোস্কোপ। তো এই স্টেচিস্টোস্কোপ খুব কম সময়ে কত তথ্য ধরা যায় তা মাপে। নেক্সট নাম্বার টুয়েলভ, একটি বস্তুর ওপর মনোযোগ স্থায়িত্ব হয় কতক্ষণ? তো একটি বস্তুর ওপর কোনো মনোযোগ স্থায়িত্ব হয় ছয় থেকে সাত সেকেন্ড হার্ডলি, ঠিক আছে। গবেষণায় দেখা গেছে যে গড় মনোযোগ সর্বোচ্চ ছয় থেকে সাত সেকেন্ড থাকে একটা জিনিসের উপরে, গভীর মনোযোগ যেটা। নেক্সট নাম্বার থার্টিন, মনোযোগের চাঞ্চলতা মাপা হয় কোন যন্ত্রের দ্বারা? তো মনোযোগের চাঞ্চল্যতা মানে তোমার মানে একটা জিনিসের উপরে তুমি মনোযোগ দিয়ে আছো, কতটা স্থিরভাবে আছে বা চাঞ্চল্যতাটা তোমার কতটা, সেটা মাপা হয় আমাদের ম্যাজন ডাইস এই যন্ত্রের মাধ্যমে। তো ম্যাজন ডাইস টেস্ট মনোযোগ বিক্ষেপ পরিমাপে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার ফোরটিন, মনোযোগের চাঞ্চলতা ঘটে আট থেকে বারো সেকেন্ড। অর্থাৎ মনোযোগের চাঞ্চলতা ঘটে, অর্থাৎ তোমার মনোযোগ মানে বিচ্ছিন্ন হয়ে যায় বা চঞ্চল যে প্রবণতাটা সেটা দেখা যায় মনোযোগের মধ্যে আট থেকে বারো সেকেন্ড পর। সাধারণত আট থেকে বারো সেকেন্ড পর মন বিক্ষিপ্ত হয়ে যায় আর কি, নানা দিকে চিন্তা ভাবনাটা চলে যায়। নেক্সট নাম্বার ফিফটিন, মনোযোগের শর্ত ভাগ হয়েছে কয় ভাগে? তো মনোযোগের শর্ত ভাগ হয়েছে দুই ভাগে। মনোযোগের শর্ত বলতে পারি বস্তুগত প্লাস ব্যক্তিগত, এই দুই ভাগে কিন্তু ভাগ করা হয়। নেক্সট নাম্বার সিক্সটিন, ম্যাকডুগাল যে শিক্ষণ উপাদানকে সুপ্ত মনোযোগ বলেছেন সেটি কি? তো ম্যাকডুগাল যে শিক্ষণ উপাদানকে সুপ্ত মনোযোগ বলেছেন সেটা হচ্ছে আগ্রহ। কারণ আগ্রহ ভেতরে লুকিয়ে থাকা মনোযোগকে জাগ্রত করে, তাই না? তোমার আগ্রহ কোনো জিনিসের প্রতি ইন্টারেস্ট, সেটা কি করে? কোনো সুপ্ত মনোযোগকে জাগ্রত করে যে না, এই জিনিসটার উপরে তো আমার আমার আগে ইন্টারেস্ট ছিল বা এখন আমি ইন্টারেস্টেড, তো এটাকে মনোযোগ দিয়ে আমি শিখি। আচ্ছা, নেক্সট নাম্বার সেভেন্টিন, মনোযোগের স্তর কেন্দ্রীয় স্তর ও প্রান্তীয় স্তর, এই দুটি স্তরে আমরা মনোযোগের স্তরকে ভাগ করতে পারি। অর্থাৎ মনোযোগে মূল কেন্দ্রীয় অংশ থাকে আর বাকিটা প্রান্তিকভাবে ধরা পড়ে, ঠিক আছে। নেক্সট নাম্বার এইটিন, মনোযোগের অভ্যন্তরীণ উদ্দীপক কোনটি? তো মনোযোগের অভ্যন্তরীণ উদ্দীপক হচ্ছে এই অপশনগুলির মধ্যে মেজাজ। তো মানুষের অন্তর্গত মানসিক অবস্থাকে অভ্যন্তরীণ উদ্দীপক বলা হয়, অর্থাৎ মানুষের মনের ভেতরে, ঠিক আছে, অন্তর্গত যে মানসিক অবস্থা সেটা কি? সেটা তো অবভিয়াসলি মানে মেজাজ, মুড, ঠিক আছে, সেটাই হচ্ছে তোমার অভ্যন্তরীণ উদ্দীপক। বাকি তো তীব্রতা, আকার, গতিশীলতা এগুলো তো সব বাহ্যিক দিক, তাই না? মেজাজটা হচ্ছে কি তোমার অভ্যন্তরীণ উদ্দীপক। নেক্সট নাম্বার নাইনটিন, মনোযোগে মানসিক প্রক্রিয়া আছে কয়টি? তো মনোযোগে মানসিক প্রক্রিয়া আমরা দেখতে পাই দুটি, মনোযোগকে নির্বাচন ও নিরোধ, ঠিক আছে, অর্থাৎ অন্যদের দমন করা, এটা হচ্ছে নিরোধ, এই দুই প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। নেক্সট নাম্বার টোয়েন্টি, মনোযোগ হলো কোনো বস্তুতে মনকে কেন্দ্রীভূত করার প্রক্রিয়া, কে বলেছেন? তো মনোযোগ হচ্ছে কোনো বস্তুতে মনকে কেন্দ্রীভূত করার প্রক্রিয়া, এটা বলেছেন মনোবিদ রিবট। রিবট সবচেয়ে সরলভাবে মনোযোগের সংজ্ঞা দেন। অবশ্যই এটা সবথেকে সরল সংজ্ঞা এবং এটাই মানে মানা যায় এই জিনিসটা যে মনোযোগ হলো কোনো বস্তুতে মনকে কেন্দ্রীভূত করার প্রক্রিয়া। অবশ্যই কোনো একটা জিনিসের প্রতি যখন মনকে একদম আমরা সম্পূর্ণ কেন্দ্রীভূত করে দিই সেটাকে তো আমরা মনোযোগ বলে থাকি, তাই না? আচ্ছা, তো এই ছিল আমাদের মনোযোগ সংক্রান্ত সমস্ত এমসিকিউ নিয়ে আলোচনা ডিটেলভাবে, ঠিক আছে। আশা করি তোমাদের এই ক্লাসটা নিয়ে অনেকটাই হেল্প হবে। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলো না। ধন্যবাদ।